আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত ভাই বোনেরা, আগামীকাল থেকে আলহামদুলিল্লাহ আমাদের দুই হাজার পঁচিশ সাল শুরু হয়ে যাবে। তো আসলে চিন্তা করে দেখুন, আমাদের আশেপাশে অনেক ভাই বোনেরা ছিল, অনেক যুবকরা আজকে কবরে, তাদেরও তো ইচ্ছে ছিল আরও কিছু বেঁচে থাকবো, কিন্তু হায়াত চলে গেছে। তা আমরা চাই আমাদেরকে আল্লাহ তাআলা যদি আগামীকাল পর্যন্ত হায়াতে তৈবা রাখে তাহলে আমরা পঁচিশ সাল দেখতে পাবো। কিন্তু এই উপলক্ষে আমরা বিজাতির মতো আমরা রাতভর অনেকে বিভিন্ন ধরনের ঠুসঠাস, ককলেট সহ বিভিন্ন যেভাবে আওয়াজ করে আমরা যেগুলো ফুটাই, শহর কান্ট্রিতে এগুলো একটু বেশি চলে, তো আমরা একটু সতর্ক থাকি। দেখা যায় এগুলোর মাধ্যমে অনেক জায়গায় ঢাকা শহর একবার এভাবে ঘুমন্ত একটা শিশু মারা যায়, ঘুমন্ত একটি শিশু বাচ্চা মারা যায় এগুলোর আওয়াজে, ভয় পেয়ে। এগুলো অত্যন্ত একটি ভয়ানক একদিক দিয়ে। অনেক মুরব্বীরা ঘরে থাকে, ময় মুরব্বীরা, তাদের ঘুমে ডিস্টার্ব হয়, মানুষের ঘুমে ডিস্টার্ব হয়। আমরা অহেতুক কাজ থেকে বিরত থাকি। আল্লাহ তাআলা পবিত্র কোরআন বলতেছে সূরা বনী ইসরাঈলের মধ্যে আয়াত উনআশি, ওমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক, রাত্রির কিছু অংশ জাগ্রত থেকে কোরআন পাঠ করুন। আল্লাহ তাআলা এই আয়াত দ্বারা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইঙ্গিত দিয়ে বুঝাতে চাইছে মূলত আমাদেরকে, যেন আমরা রাত্রির কিছু অংশ অতিরিক্ত কিছু ইবাদত করতে পারি। তা আমরা যদি ইচ্ছে করি ইনশাআল্লাহ রাতভর আমরা অহেতুক কাজে সমব্যয় না করে আমরা নতুন বছরকে ইনশাআল্লাহ তাহাজ্জুদের নামাজের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে যদি আমরা পারি নিয়ত করে আমরা এইভাবে দ্রুতভাবে রাত্রে আমরা আগে আগে ঘুমিয়ে যাই, ইনশাআল্লাহ বড় এলান দিয়ে তিনটা সাড়ে তিনটে দিকে উঠে যাই অথবা চারটের দিকে উঠে যাই, আমরা ইনশাআল্লাহ তাহাজ্জুদ নামাজ কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমাদের নতুন বছরটা আমরা শুরু করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রাখুক, আমাদের সামনে জীবনগুলো যেন সুন্দরভাবে কাটে ইসলামের খেজমতে, কোরআন ও আমলের সুন্নাহর খেজমতে। আল্লাহ তাআলা আমাদেরকে সেভাবে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।